আজকে তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম এই শাপলা ফুলের রেসিপি। তোমরা এই শাপলা ফুল কে কে খেয়েছো অবশ্যই জানিও। আর এটা আমি প্রথম রান্না করছি, আর শ্বশুরবাড়িতে প্রথম রান্না করছি, যেহেতু আমার শ্বশুরবাড়ি এখানে কেউ খায়নি। তো হঠাৎ আমার মা মানে শাশুড়ি মা বললো যে আজকে খাবো, রান্না করবে। আমি বললাম ঠিক আছে। তো মা মাঠ থেকে তুলে আনলো, তো আমি করতে বসে গেলাম। তো যেহেতু শ্বশুরবাড়ি এদিকে কেউ খায় না তেমন, আমার বাপের বাড়ির এদিকে সবাই খায়, মানে যেহেতু আমি বাপের বাড়িতে প্রচুর খেয়েছি, এই প্রথমবার শ্বশুরবাড়িতে রান্না করছি, সবাইকে রান্না করে খাওয়াবো। তো তোমরা এই শাপলা ফুল কে কে চেনো এবং কে কে খেয়েছো অবশ্যই জানিও। আর হচ্ছে এটাকে আমি ভাজা করে করবো আর কি, রেসিপিটা পুরোটা দেখো তবে তোমরা বুঝতে পারবে। তো আমি এক এক করে সব শাপলা ফুল ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের এদিকে অনেকে শাপলা ফুল বলে, অনেকে শালুক ফুল বলে আর কি, যে যেমন বলে ডাকে। তো তোমরা কি বলে ডাকো অবশ্যই জানিও, আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমার ভালোই লাগে শাপলা ফুল, যেহেতু বাপের বাড়িতে অনেক খেয়েছি, তো মোটামুটি আর কি ভালো লাগে। তো চট করে মাকে মানে বাপের বাড়ি মানে আমার মাকে চট করে ফোন করে সকালবেলা জেনে নিয়েছিলাম রেসিপিটি। তো তখন ছাড়িয়ে তো সেই মায়ের রেসিপির অনুযায়ী রান্না করবো, যেহেতু আমার শ্বশুরবাড়ি কেউ জানে না কেমন করে কি রান্না করতে হয়, তো তার জন্য মায়ের কাছ থেকে ফোন করে শুনে নেওয়া হয়েছিল। তো এই যে এক এক করে সব কুটে নেব। তারপর হচ্ছে অনেক হয়েছে, মানে কি বলবো, প্রচুর এনেছিল মানে মা মাঠ থেকে তুলে। আর তোমরা সকলেই জানো যে আমি নিত্য নতুন কোনো রেসিপি ট্রাই করলে তোমাদের সকলের সাথে শেয়ার করি। তো ভাবলাম এই রেসিপিটি কেন শেয়ার করবো না, আমি জানি মোটামুটি তোমরা সকলেই জানো, আমি পোস্ট করেছিলাম কালকে ফটো, অনেকে বলেছো তোমরা খাও না, অনেকে বলেছো খাও, তো কোনো ব্যাপার না, অনেকে সবাই তো খায় না। তো দেখো আমার সব কোটা হয়ে গেছে, দেখো আরো এখনো কোটা বাকি, পুরো এক ঝুড়ি হয়েছে, আরো এক ঝুড়ি হয়ে যাবে। প্রচুর এনেছে তো, আর যেহেতু এখন এত এনেছে কিন্তু ভাজার পরে না অল্প হয়ে যাবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি কড়াইটা চাপিয়ে দিয়ে তেলটা মানে সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো হচ্ছে ফোড়নে দেবো কালো জিরে ফোড়ন দেবো। তো কালো জিরে ফোড়ন দিলে খেতে ভালো লাগে, তো আমরা তো এইভাবেই রান্না করি। তারপর দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। তো রসুনটা ভালো হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো ভালো করে ভাজা করে নেব, ভালো করে ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি। এইগুলো সব একসাথে আরেকটু ভালো মানে 1 মিনিট মতো ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো হচ্ছে শাপলা। প্রায় দু ঝুড়ির মতো শাপলা হয়েছে, মানে এই এক কড়াই তো ধরেনি, প্রথমে এইটুকু দিয়ে ভাপিয়ে একদম কমিয়ে নিয়ে তারপরটা দেওয়া হয়েছে। তোমরা নিজেরাই দেখো পুরো এক কড়াই ভরে গেছে। তো অনেকটা ফোটাতে হবে, অনেকক্ষণ ফোটাতে হবে। দেখো লবণ দিন, ঠিক আছে, আমি লবণটা ফার্স্টে দিইনি, মা বলেছিল যে নামানোর একটু আগে লবণ দিতে, কারণ ভাজার সময় লবণ দিলে জল বেরোবে অনেক। দেখো লবণ দিইনি তবুও দেখো অনেক জল বেরিয়েছে। তো বাড়িতে কটা চিংড়ি মাছ ছিল, ভাবলাম যে চিংড়ি মাছটাও দিয়ে দিই। মা বললো নাকি, মানে মা বলেছিল, আমার মা বলেছিল শাপলা ফুলে আর কি চিংড়ি মাছ দিলে খেতে ভালো লাগে, তো বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি। তো সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো একটু কালারের জন্য, যেহেতু কালারটা কেমন ম্যাচ ম্যাচ করছে। তো এখন লবণ দেবো না, জলটা একদম শুকিয়ে আসার পর তবেই জলটা দেবো, কারণ এখন দেখো তুমি জল মানে তোমরা সকলেই দেখো কতটা হচ্ছে জল বেরিয়েছে, তো প্রায় অনেকটাই কমে গেছে। তোকে এক কড়াই শাপলা ফুল থেকে মানে কতটুকু হয়েছে। তো লাস্টে আমি লবণ দিয়ে দিয়েছি। আমার রান্না তো কমপ্লিট, তোমরা কেমনভাবে রান্না করে খাও অবশ্যই জানিও, আমি একবার হলেও ট্রাই করবো।